T20 ক্রিকেটে অনেক রেকর্ড হয়, রেকর্ড গড়ে, আবার রেকর্ড ভাঙে। তবে ব্যাটিংয়ের পার্সপেক্টিভ থেকে মোহাম্মদ সাইফুদ্দিন নিজেকে খানিকটা দুর্ভাগা ভাবতেই পারেন। শুধুমাত্র bpl এর মঞ্চ না, Dhaka Premier Division cricket League যেটা আমাদের একমাত্র লিস্টেড টুর্নামেন্ট, সেখানেও খুব বেশি ব্যাটিং করার সুযোগ তার হয় না। তবে গেল দুই আসরের bpl যদি আমরা একটু পর্যালোচনা করতে চাই, তাহলে 16 থেকে 20 নম্বর ওভারের সময়টাতে এই টাইমলাইনটাতে 200 স্ট্রাইক রেটের ওপরে ব্যাটিং করে গেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। বেশ কিছু ম্যাচ উইনিং নকও তিনি খেলেছেন, হ্যান্ডি কন্ট্রিবিউশন করেছেন। কিন্তু এমন টিমে তিনি সবসময় খেলেন যেখানে ব্যাটিংয়ের কম্বিনেশন ওয়াইজ তার জন্য আসলে বরাদ্দ থাকে 2 ওভার কিংবা 1 ওভার, বা খুব বেশি সময় বা সুযোগটা তিনি পান না। এবং সেটা শুধুমাত্র bpl এর মঞ্চে না, সেটা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের মঞ্চ চিন্তা করলেও ব্যাপারটা কিন্তু সেরকম থাকে। এই সব কিছুর ভিড়ে মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু একটা রেকর্ড স্থাপন করেছেন bpl এর মঞ্চে শেষ ওভারের রেকর্ড। শেষ ওভারের ব্যাটিংয়ে 100 রান করেছেন এখন পর্যন্ত সাইফুদ্দিন সহ 6 জন ব্যাটার, যাদের মধ্যে মোহাম্মদ সাইফুদ্দিনের স্ট্রাইক রেটটা সবচাইতে বেশি শেষ ওভারে। আমরা একটু নামগুলো একে একে বলতে চাই। মোহাম্মদ সাইফুদ্দিন সেক্ষেত্রে শীর্ষ স্ট্রাইক রেট তিনি আছেন, তবে সাইফুদ্দিন ব্যতীত সেই জায়গাটাতে নুরুল হাসান সোহান আছেন, জাকের আলী অনিক আছেন, আমরা দেখতে পেয়েছি শোয়েব মালিক আছেন, থিসারা পেরেরা আছেন এবং সেই জায়গাটায় মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদও আছেন। তবে আমরা যদি স্ট্রাইক রেটের জায়গাটা পর্যালোচনা করতে চাই, তাহলে এই স্ট্যাটিস্টিক্যাল জায়গাটাতে সবার আগে এগিয়ে আছেন মোহাম্মদ সাইফুদ্দিন। শেষ ওভারের ব্যাটিংয়ে কমপক্ষে 100 রান করেছেন এরকম ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেটটা সাইফুদ্দিনের, এবং সেটা 250। এরপরেই আছেন মাহমুদুল্লাহ রিয়াদ 236.36, শোয়েব মালিক 228.88 নিয়ে তৃতীয় অবস্থানে, জাকের আলী অনিক 212 স্ট্রাইক রেট, নুরুল হাসান সোহান 211.32, থিসারা পেরেরা 190.90। অর্থাৎ এই জায়গাটায় একটা বিষয় স্পষ্টভাবে প্রতীয়মান যে সাইফুদ্দিন শেষ ওভারের কন্ট্রিবিউশনটা বেশ ভালো মতো করেছেন। তবে তাকে দুর্ভাগ্য বলতেই হবে, কারণ ব্যাটিং করার খুব বেশি অপরচুনিটি তিনি পান না। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে একটা আফসোসও ঝেড়েছেন, তিনি বলেছেন যে সবসময় তার স্বপ্ন ছিল ব্যাটিং অলরাউন্ডার হওয়া, কিন্তু নিয়তি তাকে বোলিং অলরাউন্ডার বানিয়ে দিয়েছে। Syed Abid Hossain Sami, Jamuna sports.